ফরিদপুরের ভাঙ্গায় খেলাফত প্রতিষ্ঠার দাবিতে বাংলাদেশ খেলাফত মজলিসের এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে উপজেলার চান্দ্রা ইউনিয়নের চন্দ্রীখন দক্ষিণ চর চন্দ্রা আগেন শনিবার বিকেলে উপজেলার চন্দ্রা ইউনিয়নের দক্ষিণ চর চর চন্দ্রা প্রাইমারি স্কুল মাঠে অনুষ্ঠিত এ সভায় শত শত নেতাকর্মী ও সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। স্টাফ রিপোর্টার মোহাম্মদ জামাল উদ্দিন জানান, সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মাওলানা মিজানুর রহমান মোল্লা, সভাপতি বাংলাদেশ খেলাফত মজলিস ফরিদপুর জেলা শাখা ও ফরিদপুর চার আসনের সংসদ সদস্য পদপ্রার্থী। সভা সঞ্চালনা করেন মাওলানা মাহবুব। মাওলানা আমজাদ হোসেন সভাপতি বাংলাদেশ খেলাফত মজলিস ফরিদপুর জেলা শাখা, মাওলানা হাফিজুর রহমান সভাপতি খেলাফত মজলিস ভাঙ্গা উপজেলা শাখা, মুফতি সাদিকুর রহমান সিদ্দিকী সভাপতি সদরপুর উপজেলা শাখা সহ ও অন্যান্য নেতৃবৃন্দ। প্রধান অতিথি মাওলানা মিজানুর রহমান মোল্লা বলেন, ফরিদপুর চার আসনে জনগণ যদি রিকশা প্রতীকে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করেন তবে ইনশাআল্লাহ সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি ও মাদকমুক্ত এক ফরিদপুর গড়ে তুলব।